মূলত এই নকল চিনি বাজারে সয়লাব করে দিয়েছেন আপনি।
না না, জোক স্যার, যদি দিছি।
ভাই, এক বছর না কয়েক বছর যাবত এই কাজটি করে যাচ্ছেন। আমাদের ধরতে অনেক সময় লেগেছে, কেউ বলে না, এবং ট্রেনিং প্রাপ্ত। কারণ হচ্ছে যে এনার ঠিকানাও কেউ বলে না, নামও বলে না কোথা থেকে নিয়েছি, দেয় না, এই রিসিটও দেন না এনারা।
ঠিকানা দেয় না তো, হ্যালো, হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন, আচ্ছা,
কি যন্ত্রণা! ইনিও রিসিট দেন না, ইনিও যেমন নেন না, ইনিও যার কাছে সাপ্লাই দেন সেই দোকানগুলোতে রিসিট দেন না। কয়েক বছর লেগেছে আমাদের এটা বের করতে। প্যাকেট নকল করে বাজারে এই নকল চিনি সয়লাব হয়ে যাচ্ছে এবং দামও বেশি নিচ্ছে। এবং এনারা এই মূল হোতা, ইনি হচ্ছে সাপ্লায়ার।
না, দোকানদারকে আমরা দিছি, পরে আবার না স্যার,
দু চারটা না, হাজার হাজার দোকানে দিয়েছেন। যে নকল, এটি আপনি জানতেন। কেন জানতেন?
না পরে জানছি
যেহেতু ক্যাশ মেমো দিচ্ছে না, যেহেতু দাম লেখা আছে 170 টাকা, যেহেতু চিনি শিল্প কর্পোরেশন থেকে আপনি চিনি কিনতেন, যেহেতু ওই চিনিতে লেখা ছিল 140 টাকা আর এখানে লেখা আছে 170 টাকা, সেহেতু আপনি জেনে শুনে এই কাজ অপকর্মটি করেছেন।
না, আমরা
কথা থেকে আমরা বুঝলাম যে ইনি আগে চিনি শিল্প কর্পোরেশন থেকে চিনি কিনতেন, কিনে বিক্রি করতেন, কিন্তু সেখানে লাভের পরিমাণ ছিল কম। কিন্তু এই নকল চিনি বিক্রি করার ফলে তার লাভের পরিমাণটা অনেক বেশি হচ্ছে। যেহেতু নকল, ফলে তারা অনেক দামে, বেশি দামে বিক্রি করতে পারছে। এই সুযোগটা কাজে লাগিয়ে এনার আরেকটা অপরাধ, সেটি হচ্ছে যিনি এনার কাছে সরবরাহ দিয়েছেন তার কোনো পাকা ক্যাশ মেমো এনাকে দেননি বা ইনি নেননি। আবার এই প্রতিষ্ঠান যাদের কাছে সাপ্লাই দিচ্ছেন, যে সকল খুচরা ব্যবসায়ীর কাছে, তাদের কাছেও এনারা কোনো পাকা ক্যাশ মেমো দিচ্ছেন না। অনেক অপরাধ করেছেন আপনি, মানে কৌশল খাটিয়ে।
এত টাকার দামের জিনিস করছেন,
আপনি জানেন যে এমআরপি কত চিনির?
না
অরিজিনাল যেটা
1 কেজি প্যাকেটজাত চিনির এমআরপি কত থাকার কথা?
জি
সরকার নির্ধারণ করে দিয়েছে কত টাকা?
সেখানে
140 টাকা সর্বোচ্চ।
140,
এমআরপি লেখা থাকবে 140, আপনার এখানে লেখা আছে 170 টাকা, 30 টাকা বেশি লেখা দেওয়া আছে।
40। জি,
তার মানে এটা নকল চিনি। এই প্যাকেটটা আপনারা নিজেরা তৈরি করে এই লাল চিনি ঢুকে দিয়ে দেওয়া যাচ্ছে যে বলছেন বাংলা চিনি শিল্প কর্পোরেশন নাম বিক্রি করে দিয়েছেন।
ওই সাউদিন ভাই আসে নাই
এটা মিথ্যা বিজ্ঞাপন দ্বারা ক্রেতা সাধারণ সাথে প্রতারণা করেছেন, নকল চিনি বিক্রি করেছেন, দুইটি অপরাধ আপনি একসাথে করেছেন। আরেকটি অপরাধ করেছেন, এমআরপির চেয়ে বেশি দাম নিয়েছেন
বেশি দামে, বেশি দামে।
তো অ্যাকচুয়ালি আমরা করি নাই, আমাদের
এবং জেনে শুনে এটি করেছেন। আপনি কেন, আপনাকে আমি এই জোরে কথা বলতেছি, আপনার সাথে তো এরকম কথা বলার কথা ছিল না। আপনার প্রতি আমরা বিরূপ এই কারণে যে যেহেতু আপনি যার কাছ থেকে নিচ্ছেন তার নাম ঠিকানা নেই, উনি ক্যাশ মেমো আপনাকে দিচ্ছে না, তাহলে আপনি কেন নিচ্ছেন? যেহেতু এমআরপি চেয়ে বেশি লেখা থাকছে।
হ্যাঁ
আমি কিভাবে চিনবো?
না, মার্কেটে আসছিলাম তো তাই বললাম।
মার্কেটে তো আমরা গোটা ঢাকা মহানগরে তছনছ করে ঘুরে বেড়াই,
না না, এই কথা আমি কথা বলছি, স্যার বলেন, আপনি জিজ্ঞেস।
আপনাকে তো আমি কিভাবে চিনেই বা লাভ কি হবে আপনার?
না ঠিক আছে স্যার।
আপনি তো অপরাধ করেছেন, এটা স্বীকার করেন।
এই প্রতিষ্ঠানের নেই, তাইলে আপনি বাইরে যান।
না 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 না, আমাদের
এই যে নকল প্রোডাক্টটা বিক্রি হলো, কয়েকবার চিঠি দিয়েছে আমাদেরকে। কোথা কে চিঠি দিয়েছেন? ওই চিনি ও শিল্প কর্পোরেশনের থেকে আমাদের কাছে ভোক্তা অধিদপ্তরে কয়েক দফা চিঠি দেওয়া হয়েছে।
হ্যাঁ
চিঠিতে বলা হয়েছে যে তাদের প্যাকেট নকল করে বাজারে এই নকল চিনি সয়লাব হয়ে যাচ্ছে এবং দামও বেশি নিচ্ছে।
সিন্ডিকেট সবাই জড়িত।
এবং এনারা এই মূল হোতা ইনি হচ্ছে সাপ্লায়ার।
বিক্রি করে দিচ্ছে,
না স্যার, আমার কথাটা
আপনি নিয়ে এনে বিক্রি করে দিচ্ছেন, আপনি তো
আপনার কথা আমি যা বলি আপনি হ্যাঁ শুধু না বলেন অথবা হ্যাঁ বলেন, শুধু না বলেন অথবা হ্যাঁ বলেন।
আমি আপনার কথাটা বলতেছি। জি বলেন। আচ্ছা বলেন।
আপনি ব্যবসা করেন না, মনে করেন আমি গাড়ি চালাই, তাহলে গাড়ি চালানোর ক্ষেত্রে আমার কি লাগবে যেন?
জি, ট্রেড লাইসেন্স, ইয়া ড্রাইভিং লাইসেন্স।
ড্রাইভিং লাইসেন্স লাগবে। এখন যদি বলি আমি গাড়ি চালাই, আমি জানি না যে ড্রাইভিং লাইসেন্স লাগে, এটা অ্যাকসেপ্টেবল হবে? হবে না। তাহলে আমাকে ড্রাইভিং লাইসেন্স নেওয়ার আগে যে নেওয়ার এই গাড়ি আছে তার সাথে আলাপ করতে হবে আমার, যে আমি একটা গাড়ি চালাতে চাচ্ছি, তাহলে এই গাড়ি চালাতে হলে আমার কি কি লাগে। উনি তখন বলবেন আমাকে যে আসলে ড্রাইভিং লাইসেন্স লাগে, তাই না?
হ্যাঁ জি
অথবা উনি যদি না জানেন তাহলে অ্যাডভোকেটের কাছে যেতে হবে, যিনি জানেন ওনার কাছে জানতে হবে যে আসলে আমার গাড়ি চালাতে ড্রাইভিং লাইসেন্স লাগে কিনা, কোথা থেকে দেয়, কিভাবে দেয়, পরীক্ষা দিতে হয়, তাহলে কি ধরনের কোশ্চেন আসে, কিভাবে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, এই বিস্তারিত আমাকে জানতে হবে।
জি জানেন। জি অবশ্যই। জি স্যার।
লাইসেন্স পাওয়ার পর তারপর আমি শুরু করবো, তাই না? তা আপনি ব্যবসা করেন, জানতে হবে আপনাকে।
জি
আপনি জানেন নাই কথা বললে মানতাম, মানতাম, কিন্তু থামেন, একটু ধৈর্য ধরেন।
না না, জানছি, জানার পরে আমি ফেরত দিছি, ঠিক আছে। জি বলেন।
আপনার কথা আমি মানতাম, কিন্তু এখন মানতে পারছি না এই কারণে যে যেহেতু মনে করেন এই ডাল কোথা থেকে নিয়েছেন,
হ্যাঁ, ইয়া থেকে, রাজশাহী থেকে আসছে।
ঠিক আছে, এতে তেল নিয়েছেন, কোথা থেকে নিয়েছেন,
হ্যাঁ, কোম্পানি থেকে, কোম্পানি দিছে।
রেসিপ্ট দিয়েছে,
রসিদ আছে তো।
জি জি দিয়েছে।
তাকে টেস্ট করা যাবে, তাই না?
জি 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 হ্যাঁ,
টেস্ট করা যাবে।
তো এইটার ক্ষেত্রে ব্যতিক্রম হলো কেন?
রসিদ দিয়েছে। এটা স্যার ব্যতিক্রম এই কারণে, যখন হয়েছে তখন আমরা শুনতে পারছি, তখন মাল
চিনির ক্ষেত্রে আপনি
অতি মুনাফা করা
যখন হয়েছে কেন ভাই, যখন আপনি যখন প্রথমে ওপেনিং নিচ্ছেন
ফেরত দিয়ে দিছি। না জি
প্রথম দিনই কেন এটা সামনে
তখন আপনি রিসিপ্ট নিলেন না কেন?
হ্যাঁ, রিসিপ্ট দেয় নাই সে, আর আমারও অপরাধ আমি নিই নাই, এটা কথা ঠিক।
যোগ সাজস করেই মূলত এই নকল চিনি
যোগ সাজস
না না, যোগ স্যার, যদি যোগ সাজস থাকে তাহলে
বাজারে সয়লাভ করে দিয়েছেন আপনি।
পুরো শহর ছড়াই গেছে
স্যার আমি ব্যস্ত, আমি ফেরত দিয়ে দিছি।
ভাই, এক বছর না কয়েক বছর যাবত এই কাজটি করে যাচ্ছেন। আমাদের ধর
চিনির দাম বেশি নেওয়ায় ভোক্তা অধিদপ্তর একটি বড় দোকানে তারা অভিযান চালায় এবং অভিযান চালিয়ে তারা রেট দেখে যে চিনির দাম অনেক বেশি নিচ্ছে, তাই তাদেরকে অনেক টাকা জরিমানা করা হয়। পুরো ভিডিওর মধ্যে এগুলোই রয়েছে, সবাই দেখুন।
ইনিও যেমন নেন না, ইনিও যার কাছে সাপ্লাই দেন সেই দোকানগুলোতে রিসিপ্ট দেন। কয়েক বছর লেগেছে আমাদের এটা বের করতে যে সাপ্লায়ারকে যোগ সাজস করে। দেখেন স্পষ্ট লেখা আছে কি, বাংলাদেশ প্রস্তুতকারক বাংলাদেশ চিনি ও খাদ্য শিল্প কর্পোরেশন, শিল্প মন্ত্রণালয়ের একটি প্রতিষ্ঠান, চিনি শিল্প ভবন 3, দিলকুশা বাণিজ্যিক এলাকা, মতিঝিল, ঢাকা 1000, বাংলাদেশ।
যোগ সাজস।
ইমেল নাম্বারও একদম তাদের ইমেল, সব কিছু তাদের। প্যাকেটটা নকল করে নকল চিনি বিক্রি করে দিচ্ছেন, একটি অপরাধ। আরেকটি অপরাধ হচ্ছে এমআরপি সর্বোচ্চ লেখা ছিল 140 টাকা, সেখানে 170 টাকা লেগেছেন, তাহলে আরেকটি অপরাধ।
রাইট?
3 নাম্বার রসিদও রাখে নাই উনি।
রিসিটও নেই।
এই জন্য মালটা ফেরত দিয়ে দিচ্ছি স্যার, রসিদ দেন নাই এই জন্য।
এত টাকা এত ফেরত দিয়েছেন তো এখন এত লক্ষ লক্ষ টাকা।
কয়েক বছর অপরাধ করে এখন বলতেছেন অপরাধ স্বীকার করেন,
না, আমরা তো মালটা নিছি, সে যে মনে করতেন জি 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 স্যার।
অপরাধটা স্বীকার করেন। কি কি অপরাধ করছেন বলেন?
সেম প্যাকেটই আছে।
এই সেম প্যাকেট নকল করে।
দাম হলো 140 টাকা
সালাম আলাইকুম।
আপনি
শিল্প মাংস।
আমি মোহাম্মদ আলী।
উনি
আমি দামের
আপনি আপনি মালিক, এ সামনে আসেন।
হ্যাঁ, ওনার বেশি দাম করে
এটাও কি আখের চিনি, ওই যে লাল চিনি যেটা, সেই চিনি?
আমার রং সন্দেহ থাকতে পারে, এটা তো আমরা জানছি না।
সেই চিনি রং মিশিয়ে দিতে পারে। না না না, আপনি বসেন, যান।
উনি কি প্রতিষ্ঠানের মালিক?
ইনি হচ্ছে মূল মালিক।
আচ্ছা, তো সব বলা হয়েছে, একবার বলাই
আর আপনি
ম্যানেজার
হয়েছে।
এই ব্যবসাটা আপনি পরিচালনা করেন, ওনার উপর ছেড়ে দিয়েছেন।
জি,
না, উনি
তার মানে আপনি কথা বলবেন না, ওনার সাথে আমরা কথা বলছি।
আমি থাকি আচ্ছা না, দুইজনই মনে করেন একটু রোজার সময় তো।
এই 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 অপকর্মটা আপনি করেছেন না ম্যানেজার সাহেবকে দিয়ে করাইছেন?
শোনেন স্যার, হয়েছে কি আমি বলি না, আমি বলি আপনাকে, আপনি যেটা বলছেন ঠিক আছে, আপনার কথা সবই আমি অ্যাকুরেট মাল না।
না, আগে এটা বলেন, তারপরে অন্য জায়গায় যান। কি ঠিক আছে বলেন তো? কি
আমরা যে সময় শুনছি যে এটা ভিতরে মনে করেন রেট একটা, মাল আর একটা, কথাটা বুঝছেন, তখনই আমরা ওদেরকে ডেকে ফেরত দিয়ে দিচ্ছি।
এটা তো সর্বশেষ
এটা কত বছর পর দিয়েছেন? কত বছর
না, এই চিনিটা আমরা আসলে বিক্রি করতাম না।
করতেন? আমার কাছে অনেক এভিডেন্স আছে,
না স্যার শুনেন, আমি মতিঝিল থেকে আনতাম, বুঝছেন, ওই সময় আমি বিক্রি করতাম। পরে অনেক কাস্টমার এটা চাহিদা, বুঝছেন, পরে আমরা এখান থেকে নিছি।
বুঝতে পেরেছেন?
হ্যাঁ, নেওয়ার পরে যখনই শুনছি এটা ডিস্টার্ব, ওরা ডাইকে আমি বলছি ভালো,
তাহলে মতিঝিল থেকে নিতেন, তার মানে আপনি সবকিছু জানেন,
1 কেজির বেশি দেয় না স্যার ওখানে।
আপনি সবকিছু জানেন, জেনে শুনেই অপরাধটি করেছেন,
চাহিদা পেয়েছে তো, চাহিদা পাওয়াতে এখন অল্টারনেট একটা ব্যবস্থা করে নিচ্ছে।
না, মনে করেন কাস্টমার চাইতেছে, বুঝছেন। পরে আমরা বললাম যে কি ব্যাপার, দেখি একটু আইনে দু চারটা এই চিনি এমন কোনো দোকান নাই যে নাই।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার যেহেতু চাচ্ছে একটা অল্টারনেট ব্যবস্থা করে নিচ্ছেন আপনারা,
রাইট? আপনি এটা সত্য কথা বলেছেন।
তার পিছনে আপনারাই জড়িত।
হ্যাঁ না
আপনি তো সাপ্লায়ার,
তাই তো সাপ্লায়ার
বস্তাকে বস্তা আপনি সাপ্লাই দিচ্ছেন প্রত্যেক দোকানে, এবং অনেক তথ্য আমার কাছে আছে,
দোকানে দোকানে তো আছে, এটা তো আমরা জানলাম।
শোনেন, আমরা কিছু মাল আনছি, আনার পরে দু চারটা দোকানদারকে আমরা দিছি, পরে আবার না স্যার,
দু চারটা না, হাজার হাজার দোকানে দিয়েছেন।
আমরা তদন্ত করছি 6 মাস ধরে।
ওরা এখানে বুঝছেন আইসা বিক্রি করে যায়।
তাহলে আপনি এই যে শুনেন, নিয়ে আসেন ওনাকে, নিয়ে আসেন,
ওই যে উনি আজকেও আসছিল, উনি পালাই গেছে, এইটাই তো কথা, পালাই গেছে।
ওনাকে সহ নিয়ে আসবেন। তাহলে এনার নামে আইনগত যে ব্যবস্থা আছে সেটি
জি
ব্যবস্থা।
ব্যবস্থা হবে। আর আপনার অপরাধটা কোথায় বলি?
ঠিক আছে স্যার, আমাদের অপরাধ হলে আমরা নিয়ে বিক্রি করছি।
আপনার